আজকে আমাদের রাতের খাবার। আজকে আমাদের রাতের খাবারে কি আছে তোমাদের দেখাচ্ছি। আজকে রাতের খাবারে আছে, এটা হচ্ছে মুগ ডাল বানিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, টমাটার, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে মুগ ডাল বানিয়েছি, একটু গাঢ় করে বানিয়েছি। আর এটাকে কী সবজি বলো তো, চেনো তোমরা? এটা কী সবজি আছে? এটা হচ্ছে বেসন দিয়ে রুটি বানিয়েছি। মানে বেসন যেটা গুলেছি ওর মধ্যে রসুন লঙ্কা বেটে দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি। রুটি বানিয়ে সেকে, ভালো করে সেকে ওটাকে পিস পিস করে কেটেছি। কেটে মানে পেঁয়াজ, রসুন, আদা, জিরে সব কিছু দিয়ে মশলা বেটে মশলা বেটে তারপরে এই সবজি বানিয়েছি। মশলা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে সবজি বানিয়েছি। এটা হচ্ছে বেসনের রুটির সবজি আছে। আর এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে লবণ। আমার খাওয়ার সাথে লবণ লাগে, লবণ ছাড়া খেতে পারি না। আর এটা হচ্ছে ভাত। তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবেন।